আমরা কিন্তু ছাড়বো না, আমাদের অস্তিত্বের প্রশ্ন চলে যায় এখানে, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা আইনের দরকার হলে আমরা করে যাব, আইনি ভাষায় আমরা জবাব দিব। এবং যদি রাজপথে যদি নামতে হয়, আমরা সকলেই, শুধু আমরা হেডম্যান কার্নেল রাজা কেন, আমরা সকল জনগণ নিয়ে একসাথে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। আমরা একটা আছি পার্বত্য বাস্তবায়ন নিয়ে, কোন কমিশন নিয়ে, এটার মধ্যে মধ্যে আছি। এর ভিতরে আরেকটা কি সমস্যাগুলো আমাদের হলো 1900 আইনের মধ্যে আবার রিভিউ করা হবে, যেটা আমি সচরাচর দেখেছি সিভিল আইন, ক্রিমিনাল আইনটা যেগুলি মৃত্যুদণ্ড হয়ে যায়, সেখানে রিভিউ করা মানে ওনাকে যাবজ্জীবন কিছুটা কমিয়ে আনা যায় কিনা, আমি এরকম দেখেছি আপনি ইয়াতে। আবার এখানে আমাদের সিভিল লয় সাধারণত এগুলি তো অটোমেটিক খারিজ হয়ে যায়। আমি কতগুলি মামলা দেখছি, আমার পূর্বের বক্তা রাজাও যেগুলো বলে গিয়েছেন, বেশ উনি কাটিয়ে দিই, প্লাস আমাদের ক্যাশ প্রমাণ আছে। তো এগুলি রিভিউ যখন করা হয়েছিল এখানে আপনার সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ, এখানে কোনো লয়ারও দাঁড়ায়নি বা কেউ দাঁড়ায়নি, সরাসরি আপনারটা খারিজ করা হলো, এক কথায় শেষ করে দিল। আমি দেখেছি রিভিউতে এবং ওইরকম আমি করেছি যেগুলি এগুলি দাঁড়াতে হয়নি আমাদের পক্ষে, আমাদের পার্বত্য অঞ্চলের লয়ারও দাঁড়ায়নি। সেখানে প্রধান বিচার বললো আপনার তো এটা অলরেডি এটা আপনার ডিভিশন এটা দিয়ে দিয়েছে, এখানে রিভিউর প্রশ্ন খারিজ, ডিসমিস, এক কথায় শেষ হয়ে যায়। তো অবাক ব্যাপার, এটা কি হচ্ছে? তো এখানে প্রশ্ন থেকে যায় এটা কে করছে? তো এখানে নাম না জানা এক ব্যক্তি Rangamati র এখানে এক আপনার চলে আসলো, আবার Khagrachari তে ওই বাদীরা নাম গ্রাম ছাড়া। আমি তো শুনে অবাক, কি কে করলো? আমি বলছিলাম লক্ষ্মীচুরি বললো যে না, এটা তো Khagrachari বোয়াছড়ি নাকি কি একটা, যেটা আপনারা জানেন এটা একটা পুনর্বাসিত এলাকা থেকে দুই ব্যক্তি, আমার মনে হয় সন্দেহ জাগে সে কি আদৌ কি পার্বত্য অঞ্চলের ব্যক্তি? উনার কি স্থায়ী কোনো জায়গা জমি আছে? আমরা জায়গা জমি স্থায়ী বাসিন্দা কাকে বলি? যার স্থায়ী জায়গা জমি আছে, উনার পিতৃ এখানে সকলে বসবাস করে, তাকে আমরা তো এখানে পার্বত্য চুক্তি অনুযায়ী আমি স্থায়ী বাসিন্দা বলবো। কিন্তু আদতে কি উনার কি কোনো জায়গা জমি আছে, নাকি আইডি কার্ডে ওনার নাম আছে? আমার প্রশ্ন থেকে যায়। তো আমরা কিন্তু পূর্বের বক্তা আমার গৌতম দেওয়ান এবং আমার রাজাও বলেছেন, আমরা কিন্তু এটা ছাড়বো না, আমরা কিন্তু ছাড়বো না, আমাদের অস্তিত্বের প্রশ্ন চলে যায় এখানে, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা আইনের দরকার হলে আমরা করে যাব, আইনি ভাষায় আমরা জবাব দিব। এবং যদি রাজপথে যদি নামতে হয়, আমরা সকলেই, শুধু আমরা হেডম্যান কার্নেল রাজা কেন, আমরা সকল জনগণ নিয়ে একসাথে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। তো আমি আর দীর্ঘায়িত করছি আমার বক্তব্য। সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা যারা এখানে সুশীল সমাজ আছেন, আমাদের পক্ষে থাকবেন, আছেন, থাকবেন, সে আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।